পশ্চিমবঙ্গের
বীরভূমের সাঁইথিয়া বিধানসভা এলাকার পুরন্দরপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি পরিবর্তন সভা। এদিনের সভায় জেলা থেকে মণ্ডল সকল স্তরের নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন। মঞ্চে উঠে নেতারা আগামী নির্বাচনে পরিবর্তনের ডাক দেন এবং বর্তমান সামাজিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একাধিক বক্তব্য রাখেন। সভামঞ্চ থেকে বিজেপির বীরভূম জেলা সহসভাপতি কৃষ্ণকান্ত সাহা তৃণমূল সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ করে বলেন, জেলা থেকে রাজ্য সর্বত্র দুর্নীতি বেড়েই চলেছে, সাধারণ মানুষ অধিকার আজ বিপন্ন। এবার সময় এসেছে গণতান্ত্রিকভাবে পরিবর্তন আনার। তিনি আরও দাবি করেন যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়া, যুব সমাজের বেকারত্ব, প্রশাসনিক অনিয়ম সহ নানান সমস্যায় আজ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এখন দেখা যাচ্ছে তৃণমূল তৃণমূলকে মারছে, এক তৃণমূল আর এক তৃণমূলকে ঘরছাড়া করছে। অপরদিকে এক নেতা বলেন, আমরা অভিষেক ব্যানার্জি ছাড়া জিন্দাবাদ বলবো না। এইভাবে একের পর এক তীব্র ভাষায় আক্রমণ করলেন তিনি। বিজেপির পক্ষ থেকে দাবি, আগামী নির্বাচনে মানুষ এই অরাজকতার বিরুদ্ধে রায় দিতে প্রস্তুত। তাই পরিবর্তনের এই বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য কর্মীদের আরও সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান তারা।
তার ঘর বাড়িটা ভেঙে দিয়েছেন, এখানে বসে আছে। আমি বলতে চাই, নেতা, সময় সব সময় সমান যায় না, সময় সব সময় সমান যায় না। তাই আজকে দেখুন কি দুরবস্থা। আজ তৃণমূল তৃণমূলকে ঘর ছাড়া করছে, একটা তৃণমূল অন্য তৃণমূলকে মারছে। আমরা এতে বিশ্বাসী নয় বন্ধু, আমরা এতে বিশ্বাসী নয়। একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে বলতে চাই, এই রাজনীতিকে আমরা ঘৃণা করি যে একটা শ্রেণীর কাছে একটা শ্রেণী মার খাচ্ছে। আর এই 2026-এই হবে আসল পরিবর্তন। আপনারা চিন্তা করতে পারেন, কিছুদিন আগে মাননীয়া বলেছিলেন যে এসআইআর হতে দেবো না, আজকে এসআইআর হয়েছে। কিছুদিন আগে বলেছিল ধর্ষিতা হয়ে রাস্তায় কাঁদছে বাংলার যে বেকার যুবক যুবতীরা, যেভাবে আজকে বাংলায় আন্দোলন করছে, বাংলার
করছি। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা শক্তি কেন্দ্রে এই প্রোগ্রাম হচ্ছে। সেই অনুযায়ী আমরা পুরন্দরপুর 2, এখানে যে সিউড়ি 2 ব্লক, সেই সিউড়ি 2 ব্লকের দু জায়গায় আমরা প্রোগ্রাম করছি। তার মধ্যে পুরন্দরপুরেও আমরা প্রোগ্রাম করছি।
এই পুরন্দরপুর
সময় সব সময় সমান যায় না কাহারও।
এটা জেনে রাখুন, আজকে যে নেতারা আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার মাঠে ধান চুরি করে নিয়েছে, যে কার্যকর্তাকে ঘরে ঢুকতে দেয়নি, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যার দিকে মেরেছে, আজকে সেই কিন্তু আজকে কি হচ্ছে না, তৃণমূলের একটা নেতার লোকের কাছে সে কিন্তু বেধড়ক মার খেয়েছে। আর অনেকেই বলছেন যে কি না, কে যেন বলছিল अभी পিকচার বাকি है। কোনো এক দুদিনের আলতা, দুদিনের কাজল, কে বলছিল না যে अभी পিকচার বাকি है, তা গতকালই পিকচারটা দেখিয়ে দিয়েছে। পাপ কারোর বাপকে ছাড়ে না। তা সেটা ওই তারাও দেখতে পাচ্ছে যে কি না, এই সিউড়ি টুয়ে যেটা সবচেয়ে বড় সমস্যা, সেটা হচ্ছে কার টাকা কার কাছে পৌঁছাবে, বালির টাকা, পাথরের টাকা কার কাছে কার টাকা পৌঁছাবে, সেই লড়াই চলছে এবং আগামী দিনেও চলবে।